প্রশ্ন, কোন সময় মানুষের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, ডি রাতে। সঠিক উত্তর সকালে। সকালে মানুষের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? এ অক্সিজেন বাড়ে, বি রক্তচাপ বাড়ে, সি মন ভালো থাকে, ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। হাসলে আমাদের সবগুলোই উপকার হয়ে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ আপেল, বি কমলা, সি কলা, ডি আঙ্গুর। সঠিক উত্তর কলা। কলা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রশ্ন, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? এ আনারস, বি কমলা লেবু, সি পেঁপে, ডি কলা। সঠিক উত্তর পেঁপে। পেঁপে ফলকে ভিটামিনের রাজা বলা হয়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজে দূর হয়? এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, ডি কচু শাক। সঠিক উত্তর পালং শাক। পালং শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজে দূর হয়। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটে ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ লেবু পাতা, বি কারি পাতা, সি বাসক পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। থানকুনি পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক উপকারী? এ আনারস, বি আপেল, সি কমলা, ডি আঙ্গুর।
সঠিক উত্তর কলা। কলা ফল হার্টের রোগীদের জন্য অনেক উপকারী। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের কোনো সমস্যা হবে না? এ কালোজিরা, বি দারচিনি, সি লবঙ্গ, ডি তুলসী। সঠিক উত্তর তুলসী। তুলসী প্রতিদিন খেলে ফুসফুসের কোনো সমস্যা হবে না। প্রশ্ন, রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? এ মধু, বি তেঁতুল, সি আদা, ডি দই। সঠিক উত্তর তেঁতুল। রান্নার সময় কচু শাকে তেঁতুল দিলে গলা চুলকায় না। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এ দই, বি শসা, সি আলু, ডি মধু। সঠিক উত্তর মধু। লেবুর সঙ্গে মধু মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? A blood pressure, B diabetes, C ঘুমের সমস্যা, ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। রাতের বেলা না খেয়ে ঘুমালে সবগুলো রোগই হয়। প্রশ্ন, কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি রুই মাছ, ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়।